হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকার মেট্রো রেল প্রদর্শনী এবং তথ্য কেন্দ্র, যেটি ঢাকার উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত। আমি 10 টাকার টিকিট কেটে আজকের এই প্রদর্শনী কেন্দ্র পরিদর্শন করলাম। আপনাদেরকে শুরুতে এই প্রদর্শনী কেন্দ্রের ইনসাইড দেখানোর চেষ্টা করব। Okay, let's go. প্রিয় বন্ধুরা, আমি এখন আছি প্রদর্শনী হলে। এখানে অনেকগুলো আসন দেখতে পাচ্ছেন। খুব ছোট পরিসরে এই প্রদর্শনী হল। এখানে একজন ম্যানেজার বসে আছে, তিনি এই প্রদর্শনী কেন্দ্র দেখাশোনা করে। এখানে একটি টেলিভিশন দেখতে পাচ্ছেন। এখানে একটি লেড প্রদর্শনী চিত্র দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, আমি এখন প্রদর্শনী হলের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। একটি মেট্রো স্টেশনের যে সিস্টেমে তৈরি করা হয়েছে, সেই এরকম একটি সিস্টেম এখানে সংযোজন করা হয়েছে এই প্রদর্শনী কেন্দ্রে। আমরা সাধারণত কার্ড পাঞ্চ করে স্টেশনে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন আমার কাছে একটি এমআরটি পাস কার্ড রয়েছে। ফর এক্সাম্পল এখানে রেখে আমরা তারপরে যখন এন্ট্রি পয়েন্ট ওপেন হয়ে যায় তখন আমরা ভিতরে প্রবেশ করি। একবারে নবনির্মিত এন্ট্রি পয়েন্ট। নতুনভাবে এই ঢাকাবাসীর জন্য এই প্রদর্শনী কেন্দ্র তৈরি করা হয়েছে। এখানে একটি ট্রেন, অরিজিনাল ট্রেনের একটি অংশ এখানে প্রতিস্থাপন করা হয়েছে। অরিজিনাল ট্রেনের। ট্রেনের ভিতরে সিট, আমরা যে মেট্রো রেল ব্যবহার করে থাকি ট্রেন, একবারে হুবহু অবিকল এই ট্রেন আমরা ইউজ করে থাকি। উপরে দেখতে পাচ্ছেন ধরার জন্য এই যে কতগুলো রিং রয়েছে। তারপরে এটি হচ্ছে চালকের যে আসন সেটি। ও, একটু বসলাম, চালকের আসনে বসলাম। মেট্রো রেল, মেট্রো ট্রেন পরিচালনা করার যে সামনের যে মেশিন সেটি আপনারা দেখতে পাচ্ছেন। সুইচ, বাটন, নেভিগেটর কি এই অংশে দেখা যাচ্ছে। তারপরে এই পাশে মেট্রো রেলের যে টিকিট বিক্রয় মেশিন, তারপর অন্যান্য যতগুলো রুলস রেগুলেশন রয়েছে, স্টেশনে যেভাবে সাজানো রয়েছে নির্দেশিকা দিয়ে, ঠিক একই রকম এই প্রদর্শনী কেন্দ্র এভাবে তুলে ধরা হয়েছে আমাদের জন্য। রুলস রেগুলেশন, বিভিন্ন ধরনের ঘোষণা, ডিরেকশান সব কিছু এখানে বাংলাদেশ ভারতের যে ফ্রেন্ডশিপ যৌথ উদ্যোগে তৈরি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। রুট নির্দেশনা, কোন কোন জায়গায় মেট্রো রেল বিস্তৃত ঢাকাতে। এটি এক্সিট ওয়ে। তারপরে এখানে আরেকটি আপনারা অ্যান্টি এক্সিট যে সিস্টেম সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হোলি আর্টিজানে নিহত জাপানিজদের স্মরণে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে। যখন এই জাদুঘর বা যখন এই প্রদর্শনী কেন্দ্র পুরোদমে চালু হবে তখন হয়তো এখানে বই লেখা থাকবে, বই থাকবে, বইয়ে সবাই স্মৃতিচারণ করবে, সেরকম একটি সিস্টেম এখানে প্রতিস্থাপন করা হয়েছে। আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি Hashimoto Hideki, Kurosaki, Ogasawara, Okamura, Sakai, Shimodaira, Tanaka, তাদের স্মরণে এই স্মৃতিফলক বা স্মৃতিস্তম্ভ। এখানে দেখতে পাচ্ছেন পুরো একটি স্টেশন, পুরো একটি স্টেশনের রেপ্লিকা ইনফ্রাস্ট্রাকচারাল যে চিত্র সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি সম্ভবত ফার্ম গেটের, খুব সুন্দর, অসাধারণ। ইয়েস, এখনও এটি পুরোপুরি চালু হয়নি, অনেকগুলো স্পেস খালি রয়েছে, হয়তো আরও এখানে সংযোজন করা হবে অনেক তথ্য, অনেক নির্দেশিকা। তখন এই প্রদর্শনী কেন্দ্রে অনেক মানুষ আসবে দেখার জন্য। টিকিট 10 টাকা, মাত্র 10 টাকার বিনিময়ে আপনারাও আসতে পারেন দিয়াবাড়িতে। দিয়াবাড়ির প্রদর্শনী কেন্দ্র এখানে আসলে যে কাউকে বললে দেখিয়ে দিবে। দিয়াবাড়ি যে মেট্রো স্টেশন রয়েছে, স্টেশনের পাশে। ওকে, প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো, এই প্রত্যাশা নিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।